আপনি হয়তো ভাবছেন ইংরেজি শেখা খুব কঠিন, কিন্তু আমরা আজ থেকে মাত্র পাঁচটি সহজ বাক্যর কাঠামো ব্যবহার করে কথা বলা শুরু করব। যদি আপনি ইংরেজিতে একটি ছোট বাক্য তৈরি করতে না পারেন, তবুও এই লেসনটি আপনার জন্য। আমরা প্রথমে এ বি সি থেকে শুরু করব এবং শিখব কিভাবে I am Abdul বা you are happy বলতে হয়। সাহস রাখুন, আজকের লেসনটি আপনার ইংরেজি শেখার যাত্রা শুরু। আসসালামু আলাইকুম and welcome to level one, Module A of the Easy English with Abdul Ahad course. This level is designed for absolute beginners. We will start with the absolute basic and build a strong foundation together. স্বাগতম Easy English with Abdul Ahad কোর্সের লেভেল ওয়ান মডিউল এ তে। এই স্তরটি সম্পূর্ণ নতুনদের জন্য তৈরি করা হয়েছে। আমরা একদম মৌলিক বিষয় দিয়ে শুরু করব এবং একসাথে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করব। Our objective today is simple. One. To recognize the English alphabet and its sounds. Two. To learn basic greetings, স্বাগতম জানানো। And three. To learn the most important words in English, personal pronouns. I, you, he, she, and the verb to be, am, is, are. আজকে আমাদের লক্ষ্য সহজ। এক, ইংরেজি বর্ণমালা এবং এর শব্দগুলি চিনতে শেখা। দুই, মৌলিক গ্রিটিংস শেখা। এবং তিন, ইংরেজিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দগুলি শেখা, পার্সোনাল প্রোনাউন্স এবং টু বি ক্রিয়াপদ। মূল বিষয়বস্তু, মৌলিক কাঠামো, কোর কন্টেন্ট, বেসিক স্ট্রাকচার। এ, The English alphabet, ইংরেজি বর্ণমালা, মোট ছাব্বিশটি অক্ষর। Vowels, স্বরবর্ণ। A E I O U, এদের উচ্চারণ অন্যদের চেয়ে আলাদা। কনসোনেন্টস, ব্যঞ্জন বর্ণ, বাকি একুশটি। Basic greetings and introduction, মৌলিক সম্ভাষণ ও পরিচিতি। Basic greetings, simple and easy. আসসালামু আলাইকুম বলতে পারেন। Hello, hi, good morning, good afternoon, good evening, good night. আসসালামু আলাইকুম আপনারা সিচুয়েশন অনুযায়ী বলবেন। হ্যালো বলতে পারেন, হাই বলতে পারেন, গুড মর্নিং বলতে পারেন। গুড মর্নিং মানে সুপ্রভাত অথবা শুভ সকাল। গুড আফটারনুন, দুপুরে যদি হয় তাহলে বলবেন গুড আফটারনুন। গুড ইভিনিং, সন্ধ্যায় যদি হয় তাহলে বলবেন গুড ইভিনিং। গুড নাইট, শুভরাত্রি, শুতে যাওয়ার সময়। যখন আপনি ঘুমাতে যাবেন তখন বলবেন good night. Part two, asking how are you. How are you, আপনি কেমন আছেন? জবাব, I am fine, আমি ভালো আছি। I am good, আমি ভালো আছি। I am doing great, আমি খুব ভালো আছি। Part three, friendly greetings. What's up, কি খবর? How is everything, সব কেমন চলছে? How is your day, আজ দিন কেমন গেল? জবাব, all good, not bad, pretty good. এগুলা হচ্ছে একটু ইনফর্মাল গ্রিটিংস, বন্ধুদের সাথে, নিজের সমবয়সী কারোর সাথে। Part four, meeting someone. কারোর সাথে সাক্ষাৎ যদি হয় তাহলে এগুলা বলবেন। Nice to meet you, আপনাকে দেখে ভালো লাগলো। Glad to meet you, পরিচিত হয়ে ভালো লাগলো। জবাবে বলবেন nice to meet you too. Next, part five, leaving and ending greetings. Bye, see you soon, আবার দেখা হবে। Take care, ভালো থাকবেন।
সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের greetings lesson. Practice this every day and your English will improve fast. Personal pronouns, ব্যক্তিগত সর্বনাম। এগুলি হলো বাক্যের মূল ভিত্তি, সাবজেক্ট। সাবজেক্ট বাংলা অর্থ। আই মানে হচ্ছে আমি। You, you মানে হচ্ছে তুমি, আপনি, আপনারাও হয়। হি, হি মানে হচ্ছে সে, ছেলেদের জন্য। She, she মানেও সে, মেয়েদের জন্য। ইট মানে হচ্ছে এটি, ইহা, বস্তু বা প্রাণী, বস্তু বা প্রাণীর ক্ষেত্রে ব্যবহার হয় এটা। We, we মানে হচ্ছে আমরা। দে, দে মানে হচ্ছে তারা অথবা ওরা। Verb to be, am, is, are. প্রথম ক্রিয়াপদ টু বি। বি মানে হচ্ছে হওয়া অথবা থাকা বোঝায়। ইংরেজি বাক্যের সবচেয়ে জরুরি ক্রিয়াপদ। বি ভার্বের ব্যবহার যদি না জানেন তাহলে ইংরেজি বলাই অসম্ভব। Pronoun, to be verb, example sentence, বাক্যের কাঠামো, বাংলা অর্থ। I am, আইর সাথে সবসময় এম বসে। I am happy, আমি খুশি। You, we, দে, এদের সাথে সবসময় আর বসে। You are a student, তুমি একজন ছাত্র। হি, she, ইট, এদের সাথে সবসময় ইজ বসে, is. He is tired, সে ক্লান্ত। অনুশীলন এবং challenge, practice and challenge, exercise, অনুশীলন। Match the correct pronoun with the correct to be verb. One. She blank is or are a doctor. Two. We blank am or are friends. Three. I blank is or am here. সঠিক প্রোনাউন এর সাথে সঠিক টু বি ভার্ব মিলান। Number one, She blank a doctor. Number two, he blank friends. Number three, I blank here. Challenge. Use the comment section to introduce yourself in three simple sentences using the sentences we learned today. Pronoun plus to be verb. Example: Hello, I am your name. I am new here. I am happy to learn English. Comment সেকশনে আজ শেখা কাঠামো ব্যবহার করে তিনটি সহজ বাক্যে নিজের পরিচয় দিন। Great job today. You now know the foundation of English, the pronouns and the verb to be. Remember, I always use am and he, she, it always use is, and you, we, they always use are. This is the core of every simple sentence. আজকের ক্লাস আশা করি বুঝতে পারছেন। আপনি এখন ইংরেজির ভিত্তি জানেন, প্রোনাউন্স এবং টু বি ভার্ব ক্রিয়াপদ। মনে রাখবেন, আই সর্বদা এম ব্যবহার করে এবং হি, she, ইট সর্বদা ইজ ব্যবহার করে। You, we, দে সর্বদা আর ব্যবহার করে। এটি প্রতিটি সহজ বাক্যের মূল বিষয়। Next time we will expand our vocabulary by learning numbers one to one hundred and introducing the essential little words called articles A, N and the. When to use a book versus the book. পরবর্তী ক্লাসে আমরা সংখ্যা এ থেকে একশো শিখে আমাদের শব্দ ভাণ্ডার বাড়াবো এবং আর্টিকেল এ, এন এবং দা এর মতো প্রয়োজনীয় ছোট শব্দগুলো নিয়ে আলোচনা করব। কখন এ বুক আর কখন দা বুক ব্যবহার করতে হয়।
If this lesson made English feel easy, hit the like button. Subscribe to Easy English with Abdul Ahad and start practicing your self-introduction today. যদি এই লেসনটি ইংরেজি শেখাকে সহজ মনে করায়, তাহলে একটি লাইক দিন। Easy English with Abdul Ahad subscribe করুন এবং আজই নিজের পরিচয় দেওয়া অনুশীলন শুরু করুন। Thank you for watching. Allah Hafiz.